Village Rannaghor.
কি রান্না করবে আজকে?
আজকে মাছের ঝাল হবে। এই যে রুই মাছ হাতে ধরে আছি, 1 কেজি 250 সাইজের রুই মাছ। এই রুই মাছ দিয়ে আজকে ঝাল করব, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো।
এবার বলো।
বন্ধুরা নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। প্রথম বছরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। Village রান্নাঘরে আজকে recipe বানাবো, আপনাদেরকে বলেই দিলাম কি বানাবো। অবশ্যই পুরো রেসিপিটা আপনারা দেখবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা আজকে ফুলকপি আলু দিয়ে নিরামিষ তরকারি, বৃহস্পতিবার মা আসে, নিয়োজনে নিরামিষ তরকারি হবে। আর এই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝাল।
এবার তাহলে রেসিপিটা শুরু করি। এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে যাচ্ছি।
তাহলে রান্নাঘরে
এবার মাছটা কাটাকাটি শুরু করবো।
তো বন্ধুরা মাছটা কেটে নিয়ে আমি।
আজকে বছরে প্রথম দিন, তাই একটু ছাড়াবার চেষ্টা করছি। আমি তো ছাড়াই না, আপনাদের দাদাই মাছ কাটাকাটি করে।
হ্যাঁ
বন্ধুরা অন্যটা আমার ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দেবো, ফুলকপি তরকারি করে জানে।
আমি ততক্ষণে ধনে পাতাগুলো ছাড়িয়ে দিই। বন্ধুরা মাছ মাংস তো হয়, কিন্তু আজকে বছরের প্রথম দিন, তাই মাছ দিয়েই শুরু করব। মাছটাই শুভ।
বন্ধুরা ফুলকপি আর আলু একসঙ্গে আমি ভেজে নেবো হালকা করে। বন্ধুরা একটু লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো।
লবণ হলুদ। আজকে বছরের প্রথম দিন, জোরে বলবে তবে সারা বছর জোরে, নাহলে সাউন্ডটা আমাদের কম হয়ে যাচ্ছে। বন্ধুরা কমেন্ট করছে।
বন্ধুরা আলু ফুলকপি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
আজকে ফুলকপির তরকারি যা হবে না, নিরামিষ।
বন্ধুরা একটু সর্ষে তেল দিয়ে দেবো।
আজকে নিরামিষ recipe দারুণ হবে বন্ধুরা, দারুণ। আর আপনাদের হাতে, এই দাদার হাতে যা রান্না, দুর্দান্ত রান্না করে।
দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা পেস্ট।
বন্ধুরা এবার দেবো আমি কেটে রাখা টমেটো। কত লাগবে তোমার? একটু হবে না আরো দেবো?
হ্যাঁ, ঝালদা একটু দিতে হবে, একটু টক টক ভাব হবে তবে তো ঝালদাটা ভালো লাগবে।
পরিমাণের মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু লাগবে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুসার লবণ। মশলাটা না হলে পুড়ে যাবে। এটা দেখুন আমার রেডি হয়ে গেছে নিরামিষ গ্রেভি। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার বন্ধুরা দিয়ে দেবো আমি আলু আর ফুলকপি। এবার গ্রেভির সঙ্গে ভালো করে কষবো।
আজকে আমরা ঘরেই বানাচ্ছি বন্ধুরা, আমরা বাইরে কোথাও যাইনি। আপনারা বাইরে আজকে যেখানে যেখানে যাবেন সেখানে কমেন্টে জানাবেন, আমরাও যাব, ভিডিও দেখাবো আপনাদেরকে। আর দিনটাই তো পিকনিকের দিন। ঝালদার জন্য কিন্তু এখানে আমি হলুদ সর্ষে নিয়ে নিয়েছি,
পুরোটাই লাগবে।
পুরোটাই দিয়ে দিচ্ছি, 2 চামচ করে আছে।
2 চামচ করে আছে।
আর এটা কালো সর্ষে, এটা কিন্তু পুরোটাই লাগবে। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা, একটু ঝাল ঝাল হবে। এটা পেস্ট করে নেবো।
বন্ধুরা ভালো করে কষে নিলাম আমি গ্রেভির সঙ্গে 5-10 মিনিট। এবারে আমি দিয়ে দেবো জল, জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর একটু দেবো। আলু এখন সেদ্ধ হয়নি।
আর ফুলকপির ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা ছালটা ছোলা হয়ে গেছে, ছালটা ছলে দিয়েছে। এবারে আমি কেটে নিই। বন্ধুরা সব ভাগ করা আছে কাজ আমাদের, ঠিক আছে। ও আঁশ ছাড়াবে, আমি মাছ কাটবো। রেস্ট দিয়েছি, এখন রেস্ট করছি। প্রচুর খাটাখাটনি আঁশ ছাড়ানোতে।
হ্যাঁ বন্ধুরা, বাড়ির সমস্ত কাজ করে তারপর রান্না বান্নায় কাজে লেগেছি।
না, আঁশ ছাড়াইতে বেশি কষ্ট।
বন্ধুরা, আমি ঠিক শিখে গেছি মাছের দোকানের মতো এটা দিয়ে মাছ কাটা।
বলো, ভাবছি আমি একটা দোকান দেবো, বলো বলো।
ভাবছি একটা দোকান করবো এই মাছ কাটা, রান্না করাও হবে আর বিক্রি করাও হবে।
কে কি কিনতে আসবেন বলে দেবেন।
বন্ধুরা, যে যে কিনতে আসবে আমার কাছে মাছ বলে দেবেন। এ লতা সরে যা, পেটি হবে না, রিং পিস কেটে নিয়েছি, পেটি হবে না।
বন্ধুরা, ঝোলটা আমার হয়েই গেল। এবারে চেরা লঙ্কাগুলো আমি এর ওপরে ছড়িয়ে দেবো, তার সঙ্গে ধনে পাতা। ধনে পাতার গন্ধটা বেশ ভালো বেরোবে। একটু নাড়াচাড়া করে দেবো, এরপরে নামিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা আমার হয়েই গেল। এবারে চেরা লঙ্কাগুলো আমি এর ওপরে ছড়িয়ে দেবো, তার সঙ্গে ধনে পাতা। ধনে পাতার গন্ধটা বেশ ভালো বেরোবে।
খুন্তি।
একটু নাড়াচাড়া করে দেবো, এরপরে নামিয়ে দেবো। আমি এখানে সব মাছ নেবো না, এখানে আমি রিং পিস 5 পিস নিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে নেবো। লবণ, হলুদ, লবণ দিয়ে দেবো গুঁড়ো, আর এখানে রেড চিলি পাউডার একটু দিয়ে দেবো, কালার হবে।
ভালো করে মাখিয়ে নেবো। অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো।
বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো মাছ ভাজার জন্যে।
বস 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 বস।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
এবার দুটো মাছ বাকি ছিল, এই দুটো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
ওরা করছে তো আমরা করছি না। তাহলে নিজেদের মধ্যে কোনো ছেলে কোথায়?
এবার তেলটা কিন্তু আমি ঝালদায় লাগিয়ে নেবো।
না না, ছেলে কোথায় যে করবো?
এখানে দুটো শুকনো লঙ্কা দেবো আর গোটা জিরে।
বউটা বাড়িতে। মা
বেশি কিছু দেবো না, সিম্পলের মধ্যেই বানাবো। তার সাথে দিয়ে দেবো টমেটো। বন্ধুরা, আমার একটা ভাইপো এসছে আজকে খাবে, বাইরে থাকে, এই একটু আগেই এলো, খাওয়া দাওয়া করবে এখানে নতুন বছরে। বলছে পিসি পিসেমশাইয়ের হাতে রান্না খাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে আমি লবণ দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি ভেজে যাবে, একবারেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ যেমন লাগবে। এখানে হলুদ গুঁড়ো আর এখানে একটু কালার করার লঙ্কা দিয়ে দেবো, বাস আর কিচ্ছু দেবো না। এরপরে সর্ষে বাটা দিয়ে দেবো। আমার টমেটোর গ্রেভিটা ভালো রকমই হয়ে গেছে। এবারে কিন্তু আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো।
সত্যি মাছ
এখানে সর্ষে বাটা,
কাঁচা লঙ্কা,
কালকে কালকে তাও ইয়ে ভিড় হতো না, বন্ধু হঠাৎ চলে গেল।
সর্ষেটা বেশি আমি ফোটাবো না কিন্তু, তাহলে সর্ষের যে কাঁচা গন্ধটা না চলে যাবে বেশি ফোটালে।
এবার সাগর দিকে আমার ভালো লাগে, সাগর দিকে
ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে।
আর তার সাথে একটু ধনে পাতা আমি এখনই দিয়ে দেবো,
তাও তো কিছু নয়,
লঙ্কাগুলো আমি দিয়ে দেবো।
কটা লোক, 10টা লোক
ফোটালে হবে না কিন্তু বন্ধুরা, তাহলে ঝালদা যে কালারটা না চলে যাবে।
আনলিমিটেড।
একটু লবণ দিয়ে দেবো, আর একটু কম আছে, জলটা যেহেতু বেশি দিয়েছি।
তোরা নিয়ে নি কেন, খেয়ে যেতে পারতিস
হুম।
মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো,
আনলিমিটেড। কি বলে আনলিমিটেড?
একটু ফুটিয়ে দেবো বাস, ঢাকা দেবো না, একটু ফুটে যাবে না।
আনলিমিটেড হলে কি করে হবে ভাই?
ঝালদাটা আমার হয়ে গেল, এবার নামিয়ে দিই।
প্রথমে দিয়েছি নিরামিষ ফুলকপি আলু ঝোল।
ক্যামেরাম্যান আজকে ক্যামেরাম্যানকে বসিয়ে দিয়েছি, আর আমার ভাইপো এসছে, ভাইপোকেও বসিয়ে দিয়েছি,
নিজেও বসে গেছি।
আর নিজেও বসে গেছি।
বাস বাস, ঠিক আছে।
আমার মাও আজকে বসেছে village Rannaghor-এ, বছরের প্রথম দিন।
মাংস তো ডেলি খাওয়া হচ্ছে, তাতে শুভ জিনিস দিয়ে শুরু করা ভালো বছরের প্রথম।
হ্যাঁ, হ্যাঁ, মাংসের ঝোলটা প্রতিদিন খাই।
হ্যাঁ,
কেমন হয়েছে? নিরামিষ ঝোলটাও, ফুলকপি আলু ঝোলটাও ভালো হয়েছে।
শীতকালের দিনে সেটা হচ্ছে সর্ষে মাছের ঝালদা, আর তার সঙ্গে হচ্ছে নিরামিষ ফুলকপি আলু তরকারি।
না,
তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
আমি তো খেলাম, দারুণ হয়েছে।
খুবই সুন্দর হয়েছে, দুর্দান্ত।
তুমি বলে দেবো,
বলো বলো।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
দারুণ হয়েছে, দারুণ। বছরের প্রথম দিনে শুভ জিনিস দিয়ে শুরু করাই ভালো, বাকি এখন সারা বছর পড়ে আছে। তো বন্ধুরা, নিত্য নতুন recipe দেখার জন্য village Rannaghor চ্যানেলটিকে সাপোর্ট করবেন, ফলো করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো শেয়ার করবেন আর পাশে থাকবেন সাপোর্ট করে, ঠিক আছে?